Chilli chicken. Hi guys, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। আমি কিন্তু অনেক ভালো আছি। তোমরা তো বুঝতে পেরেছো আমরা এখন কোথায় যাচ্ছি। আমরা কিন্তু ফ্যামিলি সবাই মিলে কিন্তু picnic এ যাচ্ছি। এই কিন্তু বোন, তোমরা আগের ভিডিওটা কিন্তু নিশ্চয়ই বোনকে দেখেছো। আমরা কিন্তু আজকে সবাই মিলে কিন্তু picnic এ বেরিয়ে গেছি। রাস্তা দিয়ে আজকে কিন্তু ইন্ট্রোটা দিচ্ছি। এই দেখো আমাদের এখানে কিন্তু বাজার, এখানে কিন্তু বাজারের এখানে রাস্তায় আমরা আছি। গাড়ি কিন্তু আমাদের সব পিছনে, আরও কাকিমা টাকিমা সবাই কিন্তু আছে পিছনে। আর এই হলো আমি আর বোন। তো চলো তোমরা ভিডিওটা কিন্তু পুরোটা ওয়াচ করো। বছরে এই 2024 সাল কিন্তু শেষ হতে গেল, এটা কিন্তু বছরের মধ্যে ফার্স্ট picnic. তো চলো picnic টা কেমন এনজয় করে সব কিছু তোমাদের সাথে শেয়ার করো। ভিডিওটা স্কিপ না করে কিন্তু পুরোটা দেখতে থাকবে। তুই এক্সাইটেড তো?
হুম।
তো চলো picnic টা এনজয় করা যাক, তো দেখতে থাকো।
2,000 years later.
তারপরে গাড়িতে উঠে পড়েছিলাম। গাড়িতে যেতে যেতে দেখি এই দৃশ্যটা, তো ভাবলাম নিজের ফোনেও একটু ক্যাপচার করে নিই। কত সুন্দরই লাগছিল না এই সর্ষে বাগানগুলো আর এই দৃশ্যটা দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছিল। আর এই দিয়ে কিন্তু দুই বোনও কিন্তু ডান্স করা শুরু করে দিয়েছিল, আমিও কিন্তু করছিলাম, যাই তোমরা দেখতে পাচ্ছ না। তো এখানে সবাই কিন্তু পেছনে বসে আছে, সামনে আছে, ওদিকে বড় কাকিমা বসে রয়েছে। আমরা কিন্তু খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম। পুরোটা কিন্তু গাড়ির ভিতরে কিন্তু ক্যাপচার করা হয়নি, কিন্তু ক্যামেরা ধরার লোক যেহেতু ছিল না।
সবাই এখানে নেমেছি আমরা, দেখো রাস্তায় একটুখানি খাওয়া দাওয়া করার জন্য। যাই হোক, ব্যাগ তো যেতে। এই যে আমার বর, এখানে শোনো না, পুরো মেইন রোডে দাঁড়িয়ে আছে এইদিকে। এটা যখন কোথায় আছি সেটাই কল্যাণী আছি, কল্যাণী ঢুকতে আর বেশি বাকি নেই।
না গো সাইকেল
সবাই এখানে দাঁড়িয়ে রয়েছে। হাই কর, হাই কর, হাই কর। আবার সবাই গাড়ি তুলে পড়েছি। এই যে চিপস খাচ্ছে আমার বর। সবাই গাড়ি তুলে পড়েছি।
50 টাকা করে।
গেছি। এই যে কি আছে না ছোট বোনুর, বড় বোনুর গাড়ি থেকে নেমে গেছি সবাই। picnic হচ্ছে ওইখানে, দেখো সবাই এখানে বসে বসে খেতে। কড়াইশুটির কচুরি। চলো খাবারটা খাওয়া যাক। তরকারি দিয়ে দিয়েছে, চলো খাওয়া যাক।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে এখানে, আমরা কিন্তু সবাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এদিকে কিন্তু আমাদের রান্না হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে বুনু। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এদিকে কিন্তু ভিউটা তোমরা শুধু জাস্ট দেখো কতটা সুন্দর। আমার সাউন্ডে কিন্তু অনেকটাই প্রবলেম হবে, তো একটু ম্যানেজ করে নিও, অনেক আওয়াজ হচ্ছে এখানে বক্সে যেহেতু। পুরো ভিউটা দেখো, এই জায়গাটায় কিন্তু হচ্ছে আমাদের picnic. এখানে অনেকে আছে, কাকিমা, জেঠিমা, পিসি, চিচি অনেকে রয়েছে কিন্তু এখানে। তো চলো দেখ ভিডিওটা দেখতে থাকো। আর এই যে বুনু কিন্তু এখানে নাচ করছে।
তো ওখান থেকে কিন্তু পাশেই আমাদের picnic স্পটের পাশেই কিন্তু ছিল একটা বজরংবলী মন্দির। তো আমরা কিন্তু সবাই মিলে এই বজরংবলী মন্দিরটাতেই ঘুরতে এসেছি। আমি এখানে কোনোদিন আগে আসিনি এই বজরংবলী মন্দিরটাই। তো চলো আমি তো দেখি মন্দিরটা কেমন দেখতে, তোমাদের সাথেও কিন্তু শেয়ার করব অবশ্যই কিন্তু এই মন্দিরটা কেমন দেখতে। বজরংবলীর মন্দিরটা কবে যে হলো সেটাই কিন্তু জানি না। তো এদিক থেকে দেখো ভিউটা কিন্তু কতটা সুন্দর লাগছিলো, যেহেতু বজরংবলী মন্দিরটা কিন্তু অনেকটা উঁচু করে কিন্তু করা ছিল। আর এইদিকে দেখো পুরো ফাঁকা জমি, ওই যে ওইটা কিন্তু নদী, তোমরা যেন আবার পুকুর ভেবো না, ওইটা কিন্তু নদী। আর এদিকে সব জমি আছে, সব চাষ করে কিন্তু এখানে কিন্তু চাষি এলাকা। এটা যেহেতু আমার বাপের বাড়ির এই সাইডের এলাকায়, তো আমরা কিন্তু picnic করতে কিন্তু আমাদের বাড়ি থেকে অনেকটা দূরে কিন্তু আমরা এসেছিলাম picnic করতে। আর এই হলো সেই বজরংবলী মন্দির, ওই যে বজরংবলী, জয় বজরংবলী কি জয়। তো এই যে এখানে কিন্তু পুরো ভিউটা দেখো কতটা সুন্দর। আর এখানটা এত সুন্দর ঠান্ডা ছিল, মনে হচ্ছিলো এখানে বসেই থাকি। আমি একটুখানি ঘন্টাটাও বাজিয়ে নিলাম ঠাকুরের সামনে এসে। তো এখানে এসে কিন্তু মনে একটা আলাদাই শান্তি লাগছিলো picnic এর মাঝে। তো এখানে এসে আমরা কিন্তু সবাই মিলে কিন্তু এখানে রেস্ট নিয়ে নিয়েছিলাম। আর ওই যেদিকে দূরেতে কিন্তু ট্রেন যাচ্ছিলো। ওখান দিয়ে এসেই দেখি আমাদের জন্য কিন্তু স্টার্টারের কিন্তু এখানে ব্যবস্থা ছিল। তো সবাই মিলে কিন্তু এখানে দেখো খেতে বসে পড়েছি। আর বুনু কিন্তু এখানে পাতাটা ধুয়ে নিচ্ছিলো। তো এখানে কিন্তু আমি এটাই বলছিলাম যে আমরা কিন্তু এখানে খাবো, তাই কিন্তু এত সাউন্ড হচ্ছিলো যে আমি দেখছি কোনো আমার সাউন্ডই শোনা যাচ্ছে না, যেহেতু আমার মাইক নেই। তো চলো এখানে কিন্তু প্রথমে কিন্তু সবাই বসে আছে। আর এই ঘড়িটা কিন্তু আমি জাস্ট আজকেই কিনেছি, তো আমার শাশুড়ি কিন্তু পরেছিল, যেহেতু আমার হাতে কিন্তু ঢেলা ছিল। সবাই দেখে এখানে কাকিমা, ওই যে ছোটো বুনু সবাই কিন্তু। আর এই হলো আমাদের কিন্তু পাতে কিন্তু ড্রাই chilli chicken পড়েছে, যেহেতু গরম গরম ছিল এই জন্য এখনও কিন্তু ঝোলটা যেহেতু শুকিয়ে পারিনি। তো চিলি চিকেনটা কিন্তু খেতে কিন্তু জাস্ট দারুণই ছিল, হেভি লাগছিলো কিন্তু খেতে। আর আমার হাতটা দেখেছো কতটা পুড়ে গেছে, আগের দিন বাড়িতে রান্না করতে গিয়ে আমার হাতের ওইখানটা কিন্তু কীভাবে পুড়ে গেল আমি নিজেই বুঝতে পারিনি। তো আমি ওকে এটাই বলছিলাম যে তুই খেয়ে বল এবারে ড্রাই চিলি চিকেনটা কেমন লাগছে। তো ও কিন্তু খেয়ে বলছিলো যে ড্রাই চিলি চিকেনটা কেমন লাগছে আমাকে।
তো বন্ধুরা, বৌদিরা এখন র্যাকেট খেলছে।
picnic এ এসছি বলে কথা, একটু র্যাকেট না খেললে হয়? র্যাকেট খেলবো, ডান্স হবে, তারপরেই তো picnic টা জমে যেত। সবাই মিলে কিন্তু এইখানে র্যাকেট খেলছিলাম। বন্ধুরা এতক্ষণ ধরে খেলছিল, তারপরে কিন্তু আমি বললাম দে আমার কাছে একটু দে, আমি একটু র্যাকেট খেলি। আর ওই দূরে কিন্তু সবাই এখনও খাচ্ছিলো, আমাদের কিন্তু খাওয়া শেষ হয়ে গেছে। এইবারে কিন্তু আমরা এই জন্য কিন্তু এখানে সবাই মিলে র্যাকেট খেলছিলাম। এরপরই কিন্তু হবে ডান্স। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওটা কিন্তু ওয়াচ করতে থাকো।
এখানে এখন খেতে বসে পড়েছি সবাই মিলে। এখানে দেখো বড় কাকিমা রয়েছে। এখন প্রায়
ভয়েস পরে দিতে হবে, এখন দিলে হবে না।
শোনা যাবে না।
হ্যাঁ, ভয়েসটা পরে দিয়ে ওর সঙ্গে ভিডিও।
তখন কিন্তু ছোটো কাকিমা বলছিল এখন ভয়েস দিও না, তুমি কিছুই শুনতে পাবে না কিন্তু পরে গিয়ে। তাই আমি বললাম চলো ভয়েসটা আর দেবো না। তো এখানে কিন্তু ভাত পড়ে গেছে আমাদের দুপুরের, কিন্তু এটা লাঞ্চ। এখন কিন্তু প্রায় তখন বেজে গেছিলো 3:30, 3:45, 4টেরও বেশি বাজে, তখন আমরা ভাত খেতে বসেছি। তো এখানে কিন্তু ভাত, তারপরে কিন্তু দিয়ে দিয়েছিল ডাল। এই ডালটাই কিন্তু সবচেয়ে বেস্ট লেগেছিলো। আর সাথেই ছিল একটু লেবু, আর ছিল কিন্তু বেগুনি। জাস্ট খেতে কিন্তু ওয়াও লাগছিলো। তো তোমাদের এই কম্বিনেশনটা কেমন লাগে বলো? আমাদের কিন্তু খুব ভালো লেগেছিলো এই কম্বিনেশনটা। তারপরেই কিন্তু পড়ে গেছিলো bhetkimacherpaturi. আর bhetkimacherpaturi দেখে কি বলবো, লোভ আর সামলাতেই পারিনি। এত সুন্দর মাছের কোটিংটা ছিল, এতে কিন্তু পুরোই পিওর কিন্তু ভেটকি ছিল। তো যাই হোক, আমার কিন্তু bhetkimacherpaturi খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু পড়ে গেছিলো মাটন, মানে খাসির মাংস, লাল লাল ঝাল ঝাল খাসির মাংস জাস্ট খেতে কিন্তু ওয়াও লাগছিলো। একটু ঝালটা কম ছিল, যাই হোক। তারপরে কিন্তু স্যালাড দিয়ে দিয়েছিলো। তো খাওয়ার পরে দেখো আমার পাতের কিন্তু এই অবস্থা ছিল। তারপরে চাটনি খেয়ে
খাওয়া দাওয়া শেষ। দেখো লিপস্টিক গুলো সব আমার মুখে কিন্তু উঠে গেছে। এদিকে সন্ধেও হয়ে গেছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। picnic প্রায় কিন্তু picnic ও শেষ। picnic এর খাওয়া দাওয়া শেষ মানে কিন্তু picnic ও শেষ হয়ে গেছে। এবারে কিন্তু যেতে হবে বাড়ি যাও, বাড়ি বেরোনোর এখন দেরি আছে যেহেতু, এখনো সবাই খাবে তারপরে বেরোবো।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখার জন্য কোনো ভিডিও।